আজকে আমরা যে চ্যালেঞ্জটা পূরণ করতে চলেছি সেটা ইতিহাসে সর্বপ্রথম শুধু একমাত্র আমি পূরণ করে দেখাবো। তো আজকে কুল চুরি করে খেয়ে দেখাবো। একটা কুল গাছ তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়, সেই মালিককে না বলে আমরা যে কুল খাওয়ার ট্রাই করব, এই চ্যালেঞ্জটা কি আমরা পূরণ করতে পারি নাকি আমরা এই চ্যালেঞ্জটা কোয়াইট করে ফেলি? এখন দেখার বিষয় হচ্ছে আমরা কি এই কুল চুরি করে এখান থেকে পার হয়ে যেতে পারি নাকি আমরা এখানে তাদের হাতে ধরা খেয়ে মার খাই। আমরা চাইলে কিন্তু গভীর রাতেও আসতে পারতাম, কিন্তু সেটা খেতে হতো শুধুমাত্র আমার। কিন্তু আমার সাথে আমি আমার পুরো টিম মেম্বারকে নিয়ে এসেছি।
আসিফ, রাতুল।
তো দেখতে পেলেন এই ট্রানজেকশনের মাধ্যমে আমি পুরো টিম মেম্বারকে এখানে নিয়ে এসেছি, আর আমার পিছনে থাকবে ক্যামেরাম্যান। আমরা চাইলে গভীর রাতে চুরি করতে পারতাম, কিন্তু আমরা প্রফেশনাল চোর না, যাতে আমরা ধরা খেয়ে গেলেও তাদের হাত থেকে নিজেদের রক্ষা করতে পারি। এজন্য আমরা চলে এসেছি দিনের দিবালোকে, যদিও একটু অন্ধকার হয়ে গেছে। এই কুল চুরি করে খাওয়ার এক্সপিরিয়েন্স শেয়ার করব, তো চলেন। আর অবশ্যই দেখতে আমার এই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গা জুড়ে রয়েছে শুধু কুল গাছ আর কুল গাছ। তো চলেন আমরা সেই জায়গায় যাব এবং সেইখান থেকে সব থেকে মিষ্টি মিষ্টি কুলটা খাওয়ার ট্রাই করব। আসেন। আমরা প্রথমত আমি নিজের হাতে হাত দিয়ে না ছিঁড়ে, মানে কুলটা যে এত নিচে, এটা আমি আপনাদের আজকে দেখানোর ট্রাই করতেছি। আসেন, ক্যামেরার সামনে চলে আসো। দেখতে পাচ্ছেন এই একটা কুল, আমরা এটা গাল দেখে দেখো, কুলটা কিন্তু আসলে অসাধারণ আর অনেক সুন্দর। আপনারা যদি চুরি করে কুল খেতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। আপনারা যদি কুল গাছের নিচে না আসেন তাহলে কিন্তু এই চুরি করে কুল খাওয়ার একটা মজা এটা কখনোই আপনারা অনুভব করতে পারবেন না। আমরা এই কুল বাগানের পুরো ডিপে যাব যাতে আমাদের কেউ না দেখতে পারে। আসেন, আর তোমরা অবশ্যই আমার একটু কুল ছিঁড়ে খেতে সাহায্য করবা। এখানে নাকি শিয়ালের অনেক উপদ্রব, তো আমরা যাতে সন্ধ্যার আগে এখানে ধরা না খেয়ে পার হয়ে যেতে পারি সেই বিষয়টাই দেখবো। গাইস, আমার বড়ই দেখলে জীবনটা ঠান্ডা। গাইস, আমাদের হাতে যে বড়ইগুলো রয়েছে আমরা এটা খাওয়ার ট্রাই করতেছি। যেহেতু আমি চুরি করে বড়ইগুলো খাওয়ার ট্রাই করতেছি, আপনারা কিন্তু মোটেও এটা ট্রাই করবেন না, কেননা আপনাদের সাথে অনেক খারাপ কিছু হতে পারে। আর আমার পুরো টিম মেম্বার যখন আমি নিয়ে এসেছি, অবশ্যই আমার সেরকম অভিজ্ঞতা আছে, কেননা আমার বিগত ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে আমি চুরি করে খাওয়ার ট্রাই করেছি। আজও তার ব্যতিক্রম নয়, আজও আমি বড়ই চুরি করে খেয়ে দেখাচ্ছি। আমি আমার টিম মেম্বারের কাছ থেকে কিছু বড়ই সংগ্রহ করি। আসেন, কি অবস্থা, কতগুলো পাইছো?
এই তো ভাই, আপনাদের জন্য এই কটা পেয়েছি, আরো আমি খেয়েছি, অনেকগুলো খেয়েছি, আর এই কটা অবশিষ্ট আছে আপনার।
তো দেখতে পাচ্ছেন আমি আমার টিম মেম্বারের কাছ থেকে এতগুলো কুল সংগ্রহ করতে পেরেছি। চলেন আমার আর যে দুইটা টিম মেম্বার আছে তাদের সাথে কথা বলি। আসেন। এ কই? তো দেখতে পাচ্ছেন গাইজ, আমরা যে জায়গায় এসেছি এখানে শুধু কুল আর কুল। আমরা যদি হাতে দিচ্ছি তাহলে হাতের নাগালে পেয়ে যাচ্ছি কুল। এটা কিন্তু খেতে অসাধারণ, আর যেহেতু চুরি করে খাচ্ছি সেটা টেস্টও কিন্তু অসাধারণ। কি বলো, কেমন?
হ্যাঁ ভাই, অসাধারণ। হ্যাঁ ভাই, অনেক ভালোই লাগতেছে চুরি করে খেয়ে, অনেক ভালো লাগতেছে চুরি করে খাচ্ছে এই সন্ধ্যের সময়, সন্ধ্যের বেলা।
বলার কোনো ভাষা নেই।
হ্যাঁ, বলার কোনো ভাষা নেই। এই সন্ধ্যের সময় আমরা বড় চুরি করে খাচ্ছি।
আর ভাই আমাদের নিয়েছে, ভাইয়াকে ধন্যবাদ।
হ্যাঁ, আসো আসো আসো, আমরা দেখি। এ তোমরা কই?
ভাইয়া আমি সংগ্রহ করতে পারছি এই কটা।
হ্যাঁ, দাও দাও। তো তুমি এই যে চুরি করে বড়ই খাচ্ছ, এর এক্সপিরিয়েন্স কেমন, তোমার মন্তব্য কি বলো?
খুবই ভয় ভয় লাগতেছে।
যদি ধরা খেয়ে যায় এই ভয়, তোমার ভাইয়া আছে, ভাইয়ের পরে বিশ্বাস নেই?
হ্যাঁ নেই,
গাইজ মাঠে মরে গেলাম, আমার পরে নাকি তার বিশ্বাস নেই, আমার অনুমতি নিয়ে নাকি তারা আমার সাথে কুল চুরি করতে এসেছে, তাহলে আমার উপরে তাদের কতটুকু ভরসা?
জমি নেই।
আমার গত যে ভিডিওটা আপনারা দেখেছেন নৌকাতে, সেখানেও কিন্তু আমাকে একদমই সম্মান দেওয়া হয়নি, এখানেও আমি একদমই সম্মান পেলাম না। চলেন আমি আমার রাতুল যে টিম মেম্বারটা আছে তার সাথে কথা বলি। আসো বা, তুমি আমার জন্য কয়টা বড় সংগ্রহ করতে পারছো?
ভাই আমি আপনার জন্য একটাই বড় আনেছি, এখন বাদ বাকি বড় আমি খেয়ে ফেলেছি সব।
কেন খেয়ে ফেলেছো? কেন
ভাই আমার খুব মনে ভয়, মানে যদি বাই চান্স ধরা খেয়ে যায়।
ধরা খেয়ে গেলে তুমি এই কৈফাত দিতে হবে না, এই জন্য তুমি খেয়ে ফেলেছো, আর পেটের তো থেকে বের করতে পারবে না।
হ্যাঁ ভাই, এই জন্য আমি খেয়ে ফেলেছি। না, ফেরত কি টাকা বের করবো?
গাইজ আপনারা তাকে যে ভদ্র ছেলে নামে চেনেন, সে আসলে তার চোখ ছেলে মারে, সে এমনিতে ভদ্র থাকলে তার চোখ চলে যায় জায়গা মতো। তারপরও আজকে কিন্তু সে একটা ইউনিক টেকনিক বের করেছে। দেখতে পাচ্ছেন তার মনে সংশয় বা ভয় থাকার কারণে যে আমরা চুরি করে খাচ্ছি কুল, আমাদের যদি ধরা খেয়ে যায় তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা ইনজুরি নিয়ে ফিরতে হবে, এজন্য সে সব পেটে রেখে দিয়েছে। গাইজ তার বুদ্ধিটা কিন্তু অনেক ভালো। আর আমি যখন এখান থেকে ভরপুর রকমের টাকা ইনকাম করব তখন কিন্তু আমি আমার টিম মেম্বার এটাকে অনেক টাকা দেওয়া হবে, কেননা তার অনেক টেকনিক আছে, সে তার বুদ্ধি খাটিয়ে চলে সবসময়। কি বলো গাইজ?
জি ভাই।
বড় পড়ে গেল, কি বলো? তা বড়টা এটাও খাও, এটা আর আমার দিতে আসছে, খাই গেল। গাইজ আপনারা যদি এরকম অথেন্টিক কুল খেতে চান তাহলে অবশ্যই আমাদের মতো টুরিস্ট হতে হবে, কেননা আপনারা যদি এরকম মজার মজার ভাই ব্রাদার আর টিম মেম্বার না থাকে। তো দেখতে পাচ্ছেন আমার এক টিম মেম্বার তার মনের আনন্দে নাচ শুরু করে দিয়েছে। তার নাচটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে আমার দ্বারাই কোনো কিছুই সম্ভব না, আমার দ্বারাই শুধু হোস্টিং করাই সম্ভব, কিন্তু চুরির ক্ষেত্রে আমাকে কিন্তু তারাই সাহায্য করতেছে। আর গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারাই কিন্তু আমার কমেন্ট বক্স কমেন্ট করেছে যে ভাই কুল চুরি করতে যেতে হবে, কুল চুরি করার এক্সপিরিয়েন্সটা কেমন হয়, কেননা আমরা নৌকায় সার্ভাইভ করা, তারপর রড চুরি করে খাওয়া, তারপর এই যে কুল চুরি করে খাওয়া, আর নেক্সট একটা ভিডিও আসতেছে সেটা হচ্ছে নারকেল চুরি করে খাওয়া। আমরা সব ভিডিও ট্রাই করতেছি শুধু আপনাদের জন্য। আমাদের ভিডিওটা যদি একটুও ভালো দেখে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার টিম মেম্বার সব গাছ থেকে নামাই নেবো, কেননা তারা চলে আসতে পারে। আমাদের কিন্তু অনেক কুল চলে আসছে আমাদের হাতে, এর থেকে বেশি আসলে আমাদের দরকার না, কেননা আমরা চোর হলেও আমাদের ইমান ঠিক আছে। কি বলো? আমরা চোর হলেও আমাদের ইমান ঠিক আছে। আমরা কিন্তু একজন কুল চাষির একটুও ক্ষতি চাই না, আমরা চোর হলেও আমাদের ইমান ঠিক আছে। কি বলো তোমরা, কি বলো
ভাইয়া ঠিক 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 ঠিক।
গাইস? দেখতে পেলেন, চলেন আমরা এখান থেকে চুরি করে এটা নিয়ে বেরোয় যাই।
গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কুল গাছ, আর আমরা যে এত তাড়াতাড়ি এত দ্রুত এখান থেকে বের হয়ে যাব, আর এটা কুলটা যে আমরা খেতে পারবো কিনা সেটাও আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। অনেক কড়া থেকে কড়া চ্যালেঞ্জ কিন্তু আমি শুধু আপনাদের জন্য পূরণ করে থাকি। আজকের ভিডিওটা কতটুকু পর্যন্ত ভালো লেগেছে, যদি আমার এই দুর্দান্ত চ্যালেঞ্জিং ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সটে অনেক দুর্দান্ত আর অনেক চমৎকার ভিডিও পেতে।
ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করবেন।
সাথে আছি আমরা আপনাদের সাথে সবসময়, তো সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে আমাদের সবসময় কমেন্টে ভরে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতে আসছি। আসসালামু আলাইকুম।